আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। ষোলো জনকে নিয়োগ দিব অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত নীলফামারী জেলার অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত কার্যালয়ে চারটি পদে ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারে। আবেদনপত্র সরাসরি অথবা ডাকযোগের মাধ্যমে পাঠাতে হবে। প্রতিষ্ঠানের নাম অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের কার্যালয় নীলফামারী। পদের বিবরণী। পদের নাম সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা একটি। বেতন স্কেল গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সামগ্রিক ডিগ্রি। খ, সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে সাতলিপি ও কম্পিউটার কোর্সের সনদপত্র হতে হবে। গ, সাতলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে একশো শব্দ ও বাংলায় আশি শব্দ লেখার গতি থাকতে হবে। ঘ, কম্পিউটার টাইপে ইংরেজিতে প্রতি মিনিটে পঁয়ত্রিশ শব্দ ও বাংলায় প্রতি মিনিটে তিরিশ শব্দ লেখার গতি থাকতে হবে। দুই, ষাট মুদ্রণিক কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা ছয়টি, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। ক, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান ডিগ্রি, সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। খ, সাতলিপিতে প্রতি মিনিটে ইংরেজি আশি ও বাংলায় ষাট শব্দ গতিসম্পন্ন। কম্পিউটার টাইপের প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ লেখার গতি থাকতে হবে। ঘ, সরকারের অনুমোদিত প্রতিষ্ঠান থেকে সাতলিপি ও কম্পিউটার কোর্সের সনদপত্র হতে হবে। তিন, নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা পাঁচটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কয়, এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার টাইপের প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ লেখার গতি থাকতে হবে। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার কোর্সের সনদপত্র হতে হবে। অফিস সহায়ক, পদ সংখ্যা তিনটি, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এসএসসি বা সমমান পাস। নৈশ প্রহরী, পদ সংখ্যা একটি, বেতন স্কেল বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ। চাকরির ধরন স্থায়ী। প্রার্থীর ধরন নারী পুরুষ। কর্মস্থল নীলফামারী।
বয়স আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে আঠারো তারিখ আঠারো থেকে বত্রিশ বছর। আবেদনের ঠিকানা সভাপতি, নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও অতিরিক্ত জেলা দায়রা জজ, প্রথম আদালত কার্যালয়, নীলফামারী। আবেদনপত্র সরাসরি অথবা ডাকযোগে পাঠাতে হবে। আবেদন ফি জেলা জজ নীলফামারী এর অনুকূলে সোনালী ব্যাংকে যে কোনো শাখায় একশো টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। টাকা জমা রসিদ অবশ্যই আবেদনপত্রের সঙ্গে পাঠাতে হবে। আবেদনের শেষ সময় উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময় পর্যন্ত আবেদন করতে পারবেন। সূত্র ইত্তেফাক, উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ।